নমস্কার বন্ধুরা, মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি একটা কলমির শাকের রেসিপি বানাবো। তো এই রেসিপিটা বন্ধুরা পুরোটা দেখতে থাকুন। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি দুটো উচ্ছে আর একটা বড় আলু নিয়ে নিয়েছি। তো উচ্ছেটাকে প্রথমে এইভাবে আমি কেটে নিচ্ছি, দুটো দিক অল্প অল্প করে কেটে বাদ দিয়ে দিচ্ছি, আর মাঝখান থেকে কেটে নেব। কেটে নেওয়ার পর উচ্ছের যে বীজটা থাকে এটা আমি ফেলে দেব। তো বীজটা থাকলে খেতে ভালো লাগে না, মুখের মধ্যে পড়লে তখন অনেকে পছন্দ করে না। তো সেই জন্যে আমি যে কোনো রান্না করলে উচ্ছে বা পটলের বীজগুলো আমি ফেলে দিই। তো ফেলে দেওয়ার পর দেখুন আরেক একটা আমার কাটা হয়ে গেল, আবার আরেকটা কেটে নিচ্ছি, নিয়ে এরও বীজগুলো আমি ফেলে দেব। দিয়ে এটাকে এবার ছোট্ট ছোট্ট করে কেটে নেব। তো এইভাবে বানালে উচ্ছে দিয়ে আমি কলমির শাক দিয়ে আজকে বানাবো, তো ভীষণ টেস্টি হয় খেতে। আর এইভাবে বানালে উচ্ছের যে তেতো ভাবটা ওইটাও কম লাগে। তো যারা তেতো পছন্দ করে না, উচ্ছে খেতে চায় না তেতোর জন্যে, তারাও ভীষণ আনন্দে খেয়ে নেবে। তো একদমই তেতো লাগে না। তো চলুন এই রেসিপিটা বানাই, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো উচ্ছেটাকে আমি ছোট্ট ছোট্ট করে এইভাবে কেটে নিচ্ছি। এবার আলুটাকেও কেটে নেব। আলুটাকেও আমি ছোট্ট ছোট্ট করে কেটে নেব। ঠিক যেভাবে উচ্ছেটা কেটেছি ওইভাবে আলুটাও কেটে নিচ্ছি। তো দেখুন এইভাবে আমি আলুটাকেও কেটে নিলাম। এবার সবগুলো কেটে নেওয়ার পর এগুলো আমি একটা বাটিতে নিয়ে নেব। বাটিতে নেওয়ার পর ভালো করে ধুয়ে রাখবো। এরপর আমি শাকটা নিয়ে নেব। তো বাটির মধ্যে আমি জল ঢেলে রেখে দিচ্ছি, পরে আমি এটা ভালোভাবে ধুয়ে নেব, কারণ আলুটা এমনি রাখলে এটা আবার কালো কালো হয়ে যায়। এবার শাকটা নিয়ে নেব। শাকটা নেওয়ার পর এর মধ্যে দেখুন এটা হচ্ছে কলমির শাক। তো আপনারা কারা কারা খেতে পছন্দ করেন এই শাক আমাকে কমেন্টস করে জানাবেন। তো আমি এই মোটা ডাঁটিগুলো কেটে আমি বাদ দিয়ে দেবো, কারণ এগুলো একটু শক্ত শক্ত থাকে, সেই জন্যেই কেটে বাদ দিয়ে দিলাম। এবার সব শাকগুলোকে একবারে নিয়ে আমি ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নেব। তো আপনাদের যেরকম পছন্দ ওই রকম কেটে নিতে পারেন। যদি বড় বড় পছন্দ হয় তাহলে একটু বড় বড় করে কাটবেন। তো আমি এইভাবে কুচিয়ে নিলাম শাকগুলোকে। আর কুচিয়ে নেওয়ার পর শাকগুলোকেও আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব। বাটির মধ্যে নেওয়ার পর শাকগুলোকে ভালো করে ধুয়ে নেব। একবার আমি ধুয়েছি প্রথমে, আবার আমি দু তিনবার করে ধুয়ে নেব, কারণ শাকে অনেক নোংরা থাকে। তো এইভাবে শাকটা কেটে নেওয়ার পর আমি শাকগুলোকেও একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এগুলোকেও আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো তিন চারবার জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নিচ্ছি শাকগুলোকে।
তো দেখুন আমার আলু আর উচ্ছেটাও কাটা হয়ে গেল আর শাকটাও কাটা হয়ে গেল। এবার আমি গ্যাসের ওখানে যাব, চলুন। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো অল্প একটু আস্ত জিরে। জিরেটা শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে প্রথমে একটু ভেজে নেব। এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। যখন সুন্দর জিরে ভাজার গন্ধটা বেরোবে তখন আমি জিরে ভাজাটা আমি একটা বাটির মধ্যে তুলে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্যে। আর ঠান্ডা হওয়ার পর এটাকে একটা পাউডার বানিয়ে নিতে হবে। তো এইভাবে আমি আজকে শাকটা রান্না করছি। তো পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকুন। এইভাবে বানালে ভীষণ টেস্টি হয় খেতে। ঠিক আমি যেভাবে বানাচ্ছি ওইভাবে একবার বানিয়ে দেখবেন, বাড়ির সবার ভীষণ পছন্দ হবে। তারপর দেখুন জিরেটা ভাজা হয়ে গেল। এবার আমি এটাকে একটা বাটির মধ্যে তুলে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিলাম সর্ষের তেল। তো আপনারা সাদা তেলেও বানাতে পারেন। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি আলু আর উচ্ছেটা ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আলু আর উচ্ছেটা প্রথমে একটু লাল করে ভেজে নেব। তো আলু আর উচ্ছেটা আমার দেয়া হয়ে গেল। এবার আমি নাড়াচাড়া করে এর মধ্যে এটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। তো এইভাবে ভেজে রান্না করলে উচ্ছের যে তেতো ভাবটা একটু কম লাগে। তো যারা তেতো পছন্দ করে না, উচ্ছে খেতে চায় না তেতোর জন্যে, তারাও ভীষণ আনন্দে খেয়ে নেবে। আর এই একটা রেসিপি হলেই দারুণ খাওয়া হয়ে যায়, গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে। তো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন দিয়ে দেবো আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে লাল করে একটু ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমি অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প একটু নুন দিয়ে দেবো। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। তো উচ্ছের তো অনেক রকমই সবজি আপনারা বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখবেন ভীষণ ভালো লাগে খেতে। তো দেখুন আলু আর উচ্ছেটা ভাজা হয়ে গেল। এবার আমি এটাকে একটা বাটির মধ্যে তুলে রাখবো। তো এটাকে আমি আস্তে আস্তে তুলে রাখছি। এভাবে তুলে রাখলে তারপরে আমি আবার এটাকে ওই তেলের মধ্যেই আবার রান্না করব।
তো দেখুন আমার আলু আর উচ্ছেটা ভাজাটা আমি তুলে রাখলাম। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কিছু ফোড়ন। ফোড়নের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো অল্প একটু আস্ত জিরে। এবার ফোড়নটা যখন সুন্দর গন্ধ বেরোবে তখন আমি শাকগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। তো শাকটাকে আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম। এবার দেখুন ফোড়নটা হয়ে গেছে। এবার শাকগুলোকে আমি আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো। শাকটাকে দিয়ে আমি এবার একটু নাড়াচাড়া করে নেব। তো দেখুন বন্ধুরা, শাকটাকে আমি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর নাড়াচাড়া করে নেওয়ার পর এবার শাকটা যাতে ভালোভাবে একদম নরম হয়ে যায় সেই জন্য দিয়ে দেবো অল্প একটু নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে আমি নাড়াচাড়া করে এটাকে ঢেকে রেখে দেব। আর এটাকে আমি একদম লো ফ্লেমে ঢেকে রেখে দেব যাতে শাকটা একদম নরম হয়ে যায়। তো দেখুন কতটা জল বেরিয়ে গেছে এখনই। এবার আমি ঢাকা দিয়ে এক থেকে দু মিনিটের জন্যে রেখে দেব আর ফ্লেমটাকে কমিয়ে দেব। দু মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি, আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর করে নেওয়ার পর দেখুন কত জল বেরিয়েছে শাক থেকে। আমি কিন্তু একটুও জল দিইনি, তো প্রচুর জল বেরিয়েছে। এবার আমি যে আলু আর উচ্ছেটা ভেজে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে আবার ঢাকা দিয়ে রেখে দেবো দু মিনিটের জন্যে। আর ফ্লেমটাকে একদম কমিয়ে দেব। ফ্লেমটা কমিয়ে দেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ভেঙে। তো দু মিনিট পর আমি ঢাকাটা খুলে আবার দেখে নিচ্ছি। তো দেখুন এই শাকটা আমার একদম রেডি হয়ে গেছে। কত সুন্দর হয়ে গেছে রেসিপিটা দেখুন। আলুটাও সুন্দরভাবে একদম নরম হয়ে গেছে আর শাকটাও নরম হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে নাবানোর আগে দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ ঘি, আর আমি যে জিরেটা ভেজে রেখেছিলাম ওইটা গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ। এবার সব কিছু একসাথে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। তো এইভাবে জিরে গুঁড়োটা দিয়ে লাস্টে যদি নামিয়ে নেওয়া যায় ভীষণ ভালো লাগে খেতে আর সুন্দর একটা গন্ধ হয়। তো দেখুন এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু চিনি। যেহেতু শাক একটু চিনি না দিলে ভালো লাগবে না খেতে। এবার চিনিটা দিয়ে সব কিছু একসাথে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। আর এবার আমার এই রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এর মধ্যে চাইলে আপনারা বেগুনও দিতে পারেন, বেগুন ভেজে দিতে পারেন, বড়ি দিতে পারেন, কিন্তু আজকে আমি কিছু দিলাম না। এর মধ্যে পেঁয়াজও দিতে পারেন। তো আজকে আমি একদম নিরামিষভাবে বানালাম, সেই জন্যেই পেঁয়াজটা দিইনি, পেঁয়াজটা দিলে আরও ভালো লাগে খেতে। তো দেখুন রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। আর গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগে না, দারুণ টেস্টি হয় খেতে। একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্টস করে। আপনারা কমেন্টস করলে আমার ভীষণ ভালো লাগে। তো আজকের রেসিপিটা একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন। আর লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি। Thank you.